নারিকেল দিয়েই কি শুধু নাড়ু তৈরি করা যায়, নাকি অন্য কিছু দিয়েও নাড়ু তৈরি করা যায়? আসসালামু আলাইকুম, welcome to Setara mini kitchen. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কাঁচা পেঁপের নাড়ু রেসিপি। কাঁচা পেঁপে দিয়ে তৈরি এই নাড়ুগুলো খেতে হয় অনেক মিষ্টি, স্বাদে অসাধারণ আর বানানো একদমই সহজ। ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়েই ঝটপটি তৈরি করে নিতে পারবেন। এর জন্য লাগবে একটা কাঁচা পেঁপে। আর পেঁপেটা মাঝখান দিয়ে কেটে নেওয়ার পরে খোসাগুলো ভালো করে ছাড়িয়ে নিতে হবে। আপনারা চাইলে একটা বটি বা নাইফ দিয়ে খোসাগুলো ছাড়িয়ে নিতে পারেন। আর দেখতেই পাচ্ছেন আমি সবগুলো পেঁপের খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন একটা গ্রেটারের সাহায্যে পেঁপেগুলো গ্রেট করে নিতে হবে। আর এখানে আমি গ্রেটারের ছোট ছিদ্রগুলো দিয়েই এই পেঁপেগুলো গ্রেট করে নিব। যেহেতু আমরা এখানে নাড়ু তৈরি করব, তাই ছোট ছিদ্রটা দিয়েই এই পেঁপেটা গ্রেট করে নিতে হবে। আর সবগুলো পেঁপে গ্রেট করে নিয়েছি। আর এর মধ্যে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে কয়েকবার ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিতে হবে। এখানে আমি এই পেঁপেগুলো কয়েকবার ধুয়ে ভালো করে পানি ঝরিয়ে নিয়েছি। আর লাস্টবার এইভাবে পানির মাঝখান থেকে হাত দিয়ে চেপে চেপে পেঁপেগুলো উঠিয়ে নিব। উঠিয়ে নেওয়ার পরে একটা ফ্রাই প্যানের মধ্যে এই পেঁপেগুলো দিয়ে দিতে হবে। আর দিয়ে দেওয়ার পরে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিব। পানি দেওয়ার পরে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে চুলার তাপটা মিডিয়াম হিটে রেখে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। আর যখন পেঁপের মধ্যে বলক চলে আসবে তখন চুলা থেকে নামিয়ে একটা স্ট্রেনারের উপরে দিয়ে পানি ঝরিয়ে নিতে হবে। পানি ঝরানোর জন্য এখানে আমি একটা প্লাস্টিকের স্ট্রেনার নিয়েছি। আপনারা চাইলে অন্য কিছুর উপরে রেখেও পানিটা ঝরিয়ে নিতে পারেন। আর এভাবে করে চেপে চেপে পানিটা ঝরিয়ে নিতে হবে। ঝরিয়ে নেওয়ার পরে অপর একটা প্যানে নিয়ে নিচ্ছি পরিমাণ মতো চিনি অথবা 1 কাপ চিনি। আর চুলার তাপটা লো হিটে রেখে অপেক্ষা করব চিনির মধ্যে ক্যারামেলটা আসা পর্যন্ত। আর দেখতেই পাচ্ছেন ক্যারামেলটা তৈরি হয়েছে। আর কোনোভাবেই এর আগে নাড়াচাড়া করা যাবে না। আর যখন ক্যারামেলটা তৈরি হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু গরম মশলা, দারুচিনি আর সবুজ এলাচ। এরপরে কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে আগে থেকেই সিদ্ধ করে রাখা পানি ঝরিয়ে রাখা পেঁপেগুলো দিয়ে চিনির সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। চুলার তাপটা থাকবে মিডিয়াম এবং লো হিটের মাঝামাঝি। আর এভাবে করে নেড়েচেড়ে নেওয়ার পরে হাফ চা চামচ দিয়ে দিচ্ছি লবণ। লবণ দেওয়ার পরে চুলার তাপটা মিডিয়াম হিটে করে দিব আর অনবরত নেড়েচেড়ে দিব। আর যখন নাড়ুর মধ্যে এইরকম একটা কালার চলে এসেছে তখন এখানে 2 টেবিল চামচ সরিষার তেল দিয়ে দিতে হবে। এতে করে নাড়ুটা অনেকটা আঠালো হয়ে যাবে। আবারও তেলের সঙ্গে নেড়েচেড়ে যেতে হবে অনবরত।
আর এভাবে করে 10 থেকে 15 মিনিট নেড়েচেড়ে নেওয়ার পরে নাড়ুটা একদমই রেডি। এখন চুলা থেকে নামিয়ে কিছুটা গরম থাকা অবস্থায় নাড়ুগুলো তৈরি করে নিতে হবে। আর দেখতেই পাচ্ছেন কতটা সুন্দরভাবে এই নাড়ুগুলো গোল গোল করে তৈরি করে নেওয়া যাচ্ছে। আর আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন যে এই নাড়ুগুলো কতটা পারফেক্টভাবে তৈরি হচ্ছে, ঠিক যেন নারিকেলের নাড়ুর মতো। আর একইভাবে আমি সবগুলো নাড়ু তৈরি করে নেওয়ার পরে একটা নাড়ু ভেঙে আপনাদের সাথে শেয়ার করছি। আর নাড়ুগুলো তৈরি করার পরে খেয়ে মাশাআল্লাহ বোঝাই যাচ্ছিল না যে এগুলো পেঁপে দিয়ে তৈরি, মনে হচ্ছিল যেন নারিকেল দিয়ে তৈরি। আপনারা চাইলে একবার হলেও বাসায় বানিয়ে খেতে পারেন। আশা করছি রেসিপিটি সবার কাছে অনেক ভালো লেগেছে। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।